মৃত্যু নিয়ে রাজনীতি করব না, পুণেতে নিহত পুরুলিয়ার পরিযায়ী পরিবারকে সাহায্যের আশ্বাস অভিষেকের। মুখ্যমন্ত্রীর কাছে নিহতের দুই ভাইয়ের চাকরির আর্জি জানাবেন বলেও কথা দিয়েছেন অভিষেক।
পুণেতে নিহত পুরুলিয়ার পরিযায়ী শ্রমিকের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিহতের পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের শাস্তির জন্য নিহতের পরিবারকে সাহায্যের আশ্বাস অভিষেকের। নিহতের আরও দুই ভাইও পুনেতে কাজ করেন। এই ঘটনার পর আর ভিন রাজ্যের কর্মস্থলে ফিরতে চান না তারা। মুখ্যমন্ত্রীর কাছে ওই দুই ভাইয়ের চাকরির আর্জি জানাবেন বলেও আশ্বাস দেন অভিষেক। এদিন অভিষেক নিহতের বাড়ির সামনে দাঁড়িয়ে বলেন, দু হাজার নয় সাল থেকে নিহত ও তার দুই ভাই ওই কোম্পানিতে কাজ করছে। প্রতিদিন সাড়ে তিনটে শিফট থাকত সুখেন মাহাতোর। ওই দিন তিনটে নাগাদ কাজে যাবে বলে বেরিয়েছিল। সন্ধ্যায় দাদা ফোন করেন সুখেনকে, ফোনে পাননি। এরপর পুলিশ ফোন করে জানায় সুখেন অসুস্থ। দাদা গিয়ে দেহ দেখতে পান, শরীরের একাধিক জায়গায় ক্ষতচিহ্ন। তাতে স্পষ্ট খুন করা হয়েছে তাকে। কিভাবে মারা গিয়েছেন সুখেন বলতে পারা যাচ্ছে না, তবে আমার বিশ্বাস প্রকৃত তদন্তে সেই তথ্য উঠে আসবে। অভিষেক আরও বলেন, প্রয়োজনে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হলে যাব, দোষীদের উপযুক্ত শাস্তি দিতেই হবে।
তাদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব বিচার ব্যবস্থাকেও আমি অনুরোধ করব, যত দ্রুত সম্ভব তাদের দোষী সাব্যস্ত করে তাদের কনভিক্ট করতে হবে। আর কোনো মতে পুলিশকে এখান থেকে আমি আমাদের তরফ থেকে যতটুকু বলার আমি মুখ্যমন্ত্রীকে নিজে অনুরোধ করব, এবং তিনি ইতিমধ্যেই বলেছেন, আমি আবার কলকাতা ফিরে গিয়ে তাকে বলবো যে যারা ধরা পড়বে তাদের যেন বেল না হয় সেটাও আমাদের সুনিশ্চিত করতে হবে। আর যে দুই ভাই কাজ করত তাদের সাথেও আমার কথা হয়েছে, তারা আমাকে বলেছে যে আমরা আর ওখানে ফিরে যেতে চাই না। তো আমরা দলগতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও তাদের আবেদন রাখব যে তাদের দুই ভাইয়ের যেন চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের মানবিক রাজ্য সরকার আগামী যত দ্রুত সম্ভব তাদের এখানেই করে দেয়, যাতে তাদের পুরুলিয়ার মাটিতেই তারা থাকতে পারে এবং বাইরে তাদের যাওয়ার কোনো দরকার না পড়ে।
পরিবারকে সব রকমভাবে সাহায্যের আশ্বাস দিয়েছেন অভিষেক। বলেন, আমি শুনেছি একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কয়েকজন যুক্ত রয়েছে। যারা এর সঙ্গে যুক্ত তারা যেন জেলের পর বেল না পান তা আমাদের নিশ্চিত করতে হবে। প্রয়োজনে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হলে যাব, দোষীদের উপযুক্ত শাস্তি দিতেই হবে।
এ প্রসঙ্গে পুনে থেকে পুরুলিয়ায় দেহ ফেরানোর ক্ষেত্রে কিভাবে তৃণমূলের নেতারা মৃতের দাদার পাশে দাঁড়িয়েছে সেই কথাও জানান অভিষেক। দ্রুত তদন্তের দাবি জানিয়ে অভিষেকের হুঁশিয়ারি, আগামী দশ দিনের মধ্যে দোষীরা ধরা না পড়লে ছ থেকে সাত জনের প্রতিনিধি দল মহারাষ্ট্রে পাঠানো হবে। বিজেপি সাংসদ জ্যোতির্ময় মাহাতোর কাছে অভিষেকের আর্জি, অন্ততপক্ষে একবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে ফোন করবেন বিজেপি সাংসদ। আর পুরুলিয়ার কর্মী যুবক খুনের তদন্তের দাবি জানাবেন। এদিকে সুখেনের এহেন মৃত্যুর পর এবার ভিন রাজ্যে ফিরতে চান না নিহতের দুই ভাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ওই দুই ভাইয়ের পুরুলিয়াতেই চাকরির ব্যবস্থার দাবি জানাবেন অভিষেক, এই কথা জানান তিনি। সুখেনের মৃত্যুর প্রতিবাদে শনিবার জেলায় প্রত্যেক বিধানসভায় মিছিলেরও ডাক দেন Abhishek Bandyopadhyay. Hi news network.